রেস্টুরেন্টের চেয়েও মজাদার হালিম কিভাবে বাসায় তৈরি করবেন তার সম্পূর্ণ রেসিপি আজকে শেয়ার করব। জাস্ট একটা উপকরণ যদি আপনারা লাস্টের দিকে অ্যাড করেন তাহলে আপনাদের হালিমের টেস্টই চেঞ্জ হয়ে যাবে। চলেন তাহলে দেখে নিই কিভাবে মজাদার হালিমটা বানাচ্ছি। আজকের হালিমটা বানানোর জন্য আমি নিয়েছি প্যাকেটের যে রেডি মিক্স হালিম মিশ্রণ থাকে সেখান থেকে একটা প্যাকেট। আমি দুইশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি। প্যাকেটটা যখন আপনারা ওপেন করবেন তখন এর ভেতরে দুইটা প্যাকেট দেখবেন, একটা হচ্ছে মশলার প্যাকেট আর আরেকটা হচ্ছে বিভিন্ন শস্য দানা আর ডালের প্যাকেট। আর এইগুলো সব গুঁড়া অবস্থায় থাকবে। এখন আমি ডাল আর শস্য দানার মিশ্রণটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই শস্য দানার মিশ্রণের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আমরা এই শস্য দানাগুলোকে চার কাপ গরম পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তাই আমি প্রথমে এক কাপ পানি দিয়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি, না হয়তো দেখা যাবে দলা পাকিয়ে যাবে সব কিছু। খুব ভালোভাবে যখন মিশে যাবে পানির সাথে ডালের মিশ্রণটা, তখন বাকি যে তিন কাপ পানি আছে সে পানিটুকু দিয়ে দিতে হবে। তো এখন আমি বাকি তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে আমি এক ঘন্টা মতো এই ডালের মিশ্রণটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে ডাল আর শস্য দানাগুলো অনেকখানি সফট হয়ে আসবে। আজকের হালিম রান্নার জন্য আমি এখানে চারশো গ্রাম গরুর মাংস নিয়েছি আর একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। হাড় চর্বি সহই নিবেন, এতে করে খেতে বেশি ভালো লাগে। ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এক ঘন্টা পরে আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। হালিমের তেলের পরিমাণটা একটু বেশি লাগে তাই এক কাপ দিয়েছি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে গোল্ডেন করে ভাজতে হবে তেলের মধ্যে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা এরকম গোল্ডেন কালার হয়ে আসবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখন এর মধ্যে আমাদের মাংসের টুকরাগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলোকে এবার তেলের মধ্যে আমি দুই মিনিটের মতো ভেজে নিব, যতক্ষণ না মাংসের কালারটা চেঞ্জ হয়ে একটু ফ্যাকাশে হয়ে আসে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই আছে এখন। দুই মিনিট পর দেখবেন আমাদের মাংসটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তেলের সাথে আর সাদাটে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাদাটে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন বাটা।
সাথে হালিম মিক্সের প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেখান থেকে আমি তিন ভাগের দুই ভাগ দিয়ে দিচ্ছি, এক ভাগ রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এখন খুব ভালোভাবে মশলাগুলো আমরা মাংসের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, যদিও হালিম মিক্সের প্যাকেটে সব ধরনের মশলা থাকে। তারপরে একটু মজা হওয়ার জন্য আমি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি লবণ অ্যাড করিনি, কারণ মশলার মধ্যে কিন্তু লবণ আছে, তাই সামান্য একটু পানি দিয়েছি। তারপর খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়ে আমরা দশ মিনিটের মতো কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষাতে হবে। দশ মিনিট পরে আমরা মাংসটাকে দেখব যে কেমন হয়েছে। তো দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর আমাদের মাংস কিন্তু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, জাস্ট সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হলেই হবে। বাকিটা আমরা যখন হালিমটা রান্না করব তখনই সেদ্ধ হয়ে যাবে। হালিম রান্না করাটা কিন্তু লং প্রসেস, এক দেড় ঘন্টা সময় লাগে। আর এই এক দেড় ঘন্টায় হচ্ছে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তিরিশ মিনিটের জন্য মাংসটাকে আমি এখন সেদ্ধ করতে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি আর এখন আমাদের মাংস সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমরা সেই যে শস্য দানার মিশ্রণটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। সম্পূর্ণটাই অ্যাড করে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। আমরা এখন এখানে এক চা চামচের একটু বেশি লবণ দিয়েছি। আমি শুধুমাত্র শস্য দানার জন্য লবণটা এখানে অ্যাড করেছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করতে পারেন। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পর যে বাটিতে আমি শস্য দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাতে এক কাপ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা আমাদের হালিমের মধ্যে দিয়ে দিলাম। আজকের হালিম রান্নার জন্য টোটাল আমি ছয় কাপের মতো পানি ব্যবহার করেছি। চার কাপ পানি আমি ভিজিয়ে রেখেছিলাম শস্য দানাগুলোকে, এক কাপ পানি ইউজ করেছি মাংস সেদ্ধ করতে, আর এখন বাটিটা ধুয়ে এক কাপ পানি দিলাম, টোটাল ছয় কাপ। এখন চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি এক ঘন্টার জন্য হালিমটাকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, না হয়তো প্যানের নিচে লেগে যাবে। আমি দশ মিনিট পর পর নেড়েচেড়ে দিব।
এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি, আর এরই মাঝে আমাদের হালিম কিন্তু রান্না শেষের পথে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব সে যে হালিম মিক্সের মশলাটা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটা, আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এবারে দুইটা উপকরণ খুব ভালোভাবে হালিমের সাথে মিশিয়ে নিতে হবে। দেখে মনে হচ্ছে হালিমটা হয়ে গিয়েছে, আসলে হালিমটা কিন্তু হয়নি। আরও আধা ঘন্টা আমি হালিমটাকে একদম লো হিটে রান্না করব। আপনি মুখে এক চামচ হালিম নিয়ে দেখতে পারেন, দেখবেন ডাল এখনো সেদ্ধ হয়নি। তো আধা ঘন্টা আরও লো হিটে আমি হালিমটা রান্না করার পর আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। দেখেন আমাদের হালিম এখন একদম তৈরি, তেলটা উপরে উঠে আসতে শুরু করেছে আর এত সুন্দর একটা স্মেল আসছিল হালিম থেকে, কি বলবো। ঠিক এই পর্যায়ে আমি যে সিক্রেট উপকরণের কথা বলেছি আর সেইটা হচ্ছে ঘি। আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর এটা অবশ্যই একদম লাস্টে দিতে হবে যখন হালিমটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যাবে। তাহলে দেখবেন আপনাদের হালিম থেকে একটা শাহি ফ্লেভার আসবে আর খেতে কতটা মজার হবে। আমি একটা মাটির পাত্রের মধ্যে হালিমটাকে সার্ভ করে নিয়েছি। উপর থেকে কিছুটা ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তা, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি আর আদা স্লাইস করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমাদের শাহি beef haleem. একবার এই রেসিপিতে তৈরি করে দেখবেন, বিশ্বাস করেন দোকানের হালিম আপনি আর কখনোই কিনে খাবেন না, এতটাই মজার এই বাসায় তৈরি হালিমটা। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন বিভিন্ন ধরনের রেসিপির জন্য। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।